হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমার সামনে যে গাছটি দেখতেছেন, অবশ্যই এতক্ষণ সবাই চিনে গেছেন, এটি একটি মরিচ গাছ। আমরা আমাদের ছাদে দুইটি মরিচ গাছ লাগাইছিলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন আসছে। এই পর্যন্ত অনেকগুলা মরিচ আমরা খাইছি, এখনও গাছে অনেক মরিচ আছে। আশা করা যায় আরও ভালো ভালো ফলন আমরা এই মরিচ গাছ থেকে পাবো ইনশাল্লাহ। আসলে নিজের গাছের মরিচ খেতে অন্যরকম জানি স্বাদ লাগে। এখনও কিছু গাছে ফুল আছে, তারপর মরিচ তো আছেই। বৃষ্টির দিন, আকাশে প্রচুর বৃষ্টি। কি সুন্দর মরিচ। হাইব্রিড জাতের ধনিয়া পাতা গাছ, অসম্ভব সুন্দর। 12 মাসেই এই ধনিয়া পাতার স্বাদ উপভোগ করা যায়, কারণ এগুলি 12 মাসই হয়ে থাকে। অ্যান্ড এটা একটা পুঁইশাক, আশা করি অতি শীঘ্রই এই পুঁইশাক গাছ বড় হবে। এবং ঠিক এই জায়গাটা একটা পুঁইশাক গাছ বড় হওয়ার জন্য একটা ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। তখন হয়তোবা পুঁইশাক গাছ খুব ভালোভাবে বেড়ে উঠবে। গ্রামের বাড়িতে থাকার এটি একটা মজা, চতুর্পাশে গাছপালা, ক্ষেত খামার, তারপরে বৃষ্টির দিন হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির পাশাপাশি বাতাস, যেটা আসলে আমাদের মনকে সবসময় মুগ্ধ করে রাখে। অস্থির একটা ওয়েদার, আকাশ মেঘলা। অ্যান্ড এই সে আমাদের মরিচ গাছ, অসম্ভব সুন্দর মরিচ।
Thank you, ধন্যবাদ যারা এতক্ষণ আমার সাথে ভিডিওটি উপভোগ করলেন। আরও গাছ আছে, এটি একটি বোম্বাই মরিচ গাছ, তারপর ধনিয়া পাতা গাছ। ইনশাআল্লাহ নেক্সটে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।